আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, biz with kader আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বর্তমান সময়ের একটা সমস্যা, যেটা হচ্ছে আমরা নিত্যদিন মানে আমরা মধ্যবিত্তরা ভুগে থাকি সেটা সম্পর্কে। সেটা হচ্ছে কি একটা আধুনিক সমস্যা যেটা আপনার উপকার থেকে অপকার করে বেশি, সেটা হচ্ছে ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ডের একটা মানুষের একটা ভাবকে বৃদ্ধি করে, কিন্তু এই ভাবটাকেই মানুষকে ধ্বংস করে ফেলে। তো আজকে আমরা আলোচনা করব ক্রেডিট কার্ড কিভাবে আপনাকে ধ্বংস করে দিতে পারে বা ক্রেডিট কার্ড কিভাবে আপনাকে ধ্বংস করে দিচ্ছে সেইটা নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি দেখতে থাকুন, চলে আসি ইন্ট্রো পরে। বাংলাদেশে ক্রেডিট কার্ড শুরু হয় উনিশশো সাতানব্বই সালে এবং বর্তমান সময়ে চল্লিশটিরও বেশি ব্যাংক ক্রেডিট কার্ড সুবিধা দিয়ে থাকছে। ক্রেডিট কার্ডটা কি? ক্রেডিট হচ্ছে কোনো অতিরিক্ত অতিরিক্ত সাহায্য করা, অর্থাৎ হচ্ছে আপনার আপনার যে পরিমাণ লিমিট আছে, অর্থাৎ আপনার যে মাসিক একটা ইনকাম সোর্স আছে, সেই ইনকাম সোর্সের উপর ভিত্তি করে কোনো একটা ব্যাংক আপনাকে সেই মাসে আরো কিছু অতিরিক্ত টাকা আপনাকে হেল্প করার জন্য ক্রেডিট দেবে, অর্থাৎ লোন আকারে দিবে। কিন্তু এটা দেখা যাবে যে এই লোনের টাকাটা আপনি ওই রকম কোনো প্রসিডিওর ফলো করে করছেন না বা একসাথে টাকাটা হাতে নিচ্ছেন না, আপনার যখন ইচ্ছা হচ্ছে তখন সেটা খরচ করতেছে। আর এইটার একটা লিমিট আছে, এই লিমিটের মধ্যে আপনাকে খরচ করতে হবে, এই লিমিট ক্রস করা যাবে না এবং লিমিট ক্রস করলে অতিরিক্ত ইন্টারেস্ট দিতে হতে পারে। এবং এই লিমিটটা যে একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করা আছে, এই সময়ের মধ্যে পরিশোধ করতে হয়। আপনি যদি এটা পরিশোধ করতে ব্যর্থ হন এবং লিমিট ক্রস করেন, তাহলে আপনাদেরকে অতিরিক্ত ইন্টারেস্টে চার্জ করা হবে। যদি আপনাকে এখন দশ শতাংশ হারে করা হয়, তখন আপনাকে বারো শতাংশ হারে করা হবে, অথবা চক্রবৃদ্ধি হারে এই দশ শতাংশ ইন্টারেস্ট সহ আপনার যে অ্যামাউন্টটা হয় সেই অ্যামাউন্টের উপর আপনাকে নতুন করে চার্জ করা হবে। এখন আমরা যারা অনেকেই ভাবি যে নয় ক্রেডিট কার্ড আমাদের জন্য সুবিধা, কিভাবে সুবিধা? যে না আমার হুট করে টাকার দরকার হলে আমার কারো কাছে চাইতে হচ্ছে না, আমি লোন নিয়ে ফেলতেছি বা আমি ক্রেডিট কার্ড থেকে ব্যবহার করতে পারছি। বিশেষ করে বাজার সদাই বা শপিং করতে গেলে আমরা ক্রেডিট কার্ডটা ব্যবহার করি। কিন্তু এটার কিন্তু একটা সমস্যা হচ্ছে, যেমন আপনার মনে করেন একটা ফিক্সড ইনকাম আছে, আপনি যখন এই ইনকামের থেকে বেশি আপনার নিজের চাহিদার জন্য খরচ করতে যাবেন, সেটা কিন্তু আপনার অতিরিক্ত ব্যয়। যেমন মনে করেন যে আপনার মাসিক ইনকাম দশ হাজার টাকা, আপনি এখন কোনো নির্দিষ্ট প্রয়োজন যেটা আপনার লাগবেই ম্যান্ডেটরি ছাড়া, যেগুলো নর্মাল একটা ইউজের জন্য আপনি আরো দুই হাজার টাকা কারো থেকে ধার করে খরচ করলেন, যেমন খাবার দাবার বা কোনো একটা পণ্য কেনার জন্য, যেটা আপনার না হলে হতো, অর্থাৎ বিলাসী পণ্য কেনার জন্য আপনি খরচ করলেন। এই যে দুই হাজার টাকা ধার নিলেন, পরের মাসে কিন্তু আপনার লিমিট সেই বেতন সেই দশ হাজার টাকাই থাকবে, কিন্তু তার সাথে আপনার কিন্তু এই দুই হাজার টাকা পরিশোধ করতে হবে। তো নর্মালি একজন মানুষের কাছ থেকে যখন দুই হাজার টাকা ধার নেবেন, সে আপনার কাছে বারবার চাইবে। কিন্তু ব্যাংকের সিস্টেম কিন্তু এরকম না। ব্যাংক হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা বেতন, অথবা আমি দশ হাজার দিয়েই বুঝাই, দশ হাজার টাকা বেতনের মধ্যে আপনাকে এক্সট্রা আরো পাঁচ হাজার টাকা দিচ্ছে। এই পাঁচ হাজার টাকা ক্রেডিটকে আপনি খরচ করছেন কোথায়? আপনার বিভিন্ন শপিং কমপ্লেক্সে গিয়ে বা শপিং করতে গিয়ে বা অনলাইনে কোনো কেনাকাটার বিল পেমেন্ট করতে অথবা কোনো কিছু কেনাকাটা করতে। অর্থাৎ যে আপনি যে অতিরিক্ত দশ হাজার টাকা বা আপনার বেতনে দশ হাজার টাকার বাইরে যে পাঁচ হাজার টাকা ক্রেডিটটা পাইলেন, এইটা আপনি এমন জিনিসের প্রতি খরচ করছেন যেটা যেটা আসলে নর্মাল টাইমে আপনাকে করতে হয় ওই দশ হাজারের মধ্যে। মানে আপনি এখন কেন করছেন? কারণ আপনার কাছে লিমিট আছে যে আমি অতিরিক্ত পাঁচ হাজার টাকা খরচ করতে পারবো। কিন্তু আসলে মূলত ক্রেডিট কার্ডের উদ্দেশ্য এইটা না যে আপনি এখানে খরচ করবেন। ক্রেডিট কার্ডের উদ্দেশ্য হচ্ছে একদম যে নিডি টাইমে এমন একটা পরিস্থিতি যেখানে আপনার টাকাটা লাগবেই বা যে প্রয়োজনটা আপনার বাধ্যতামূলক। অর্থাৎ আপনি যেটা ইনকাম করেন সেই ইনকামের মধ্যে দিয়ে আপনি সেটা ব্যবহার করতে না পারলে তখন ক্রেডিট কার্ডের একরকম সাহায্য নেবেন। কিন্তু নর্মাল ইউজের জন্য বা মাসের একটা টার্গেট প্রতি মাসেই আপনি খরচ করছেন, আবার সামনের মাসে ওইটা ফিল আপ করতে পারছেন না, আবার নতুন করে ক্রেডিট কার্ড নিয়ে খরচ করছেন, এইটা হইলে আপনার একটা চক্রবৃদ্ধি হারে পড়ে যাবেন। কেমন? মনে করেন যে আপনার বেতন দশ হাজার টাকা, আপনি দশ হাজার টাকার মধ্যে খাওয়া দাওয়া সবকিছু করতে পারেন, কিন্তু আপনার একটু চিকিৎসা ব্যয় চিকিৎসা ব্যয় বা হঠাৎ কোনো অসুখ সমস্যা হলে সেটা মেনটেন করতে পারেন। এক্ষেত্রে আপনি ক্রেডিট কার্ড নিয়ে আপনি ওই সেবাটা নিতে পারবেন। আর না হলে যেহেতু ক্রেডিট কার্ড ধার না নিলে বা ক্রেডিট ব্যবহার না করলে আপনার থেকে অতিরিক্ত চার্জ কাটবে না, তাহলে ভালো। আর যদি আপনি মনে করেন যে না, আমি এই টাকাটা নিয়ে কি করছি, এই টাকাটা নিয়ে আমি শপিং করছি, আমি দুইটা শার্ট বা প্যান্ট যেটা আমার এইরকম মুহূর্তে লাগতো না বা এখন না কিনলে হতো, এই ধরনের কেনাকাটা করছি বা কোনো প্রসাধনী জিনিস কিনছি, আসলে আমার ওই বেতনের দশ হাজারের মধ্যে হচ্ছিল না, আমি বেতনটা দশ হাজার বলছি, এইটা কিন্তু একটা জাস্ট নমুনা হিসেবে এক লাখ হতে পারে বা দেড় লাখ হতে পারে, আপনার বেতন যা ইচ্ছা তা হতে পারে। তো আপনি দশ হাজার টাকার মধ্যে যেগুলো করতেন, আপনি এখন ক্রেডিট কার্ড পাওয়ার পরে অতিরিক্ত যেটা যা করছেন, কিন্তু আপনার আসলে ওই দশ হাজার টাকার মধ্যে এগুলো করা যায় না। সেক্ষেত্রে আপনি একটা নির্দিষ্ট সময় পর পর টাকা জমিয়ে আপনি ওই ওগুলো করতেন। কিন্তু এখন ক্রেডিট কার্ডটা আসার পরে হয়ে গেছে কি, আপনি হুটহাট কোনো কিছু দরকার হলে আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করে কিনছেন, কিন্তু এইটা আপনি কিন্তু দেনাটা বাড়াচ্ছে। কারণ আপনি দশ হাজার টাকা বেতনের বাইরে ওটা যখন কিনলেন, সামনের মাসে কিন্তু আপনার বেতন থেকে ওইটা কাটা হবে, অথবা আপনি যখন অ্যাকাউন্টে জমা হবে বেতনটা আসবে সাথে সাথে অ্যাডজাস্ট করে নেওয়া হবে। এখন যখন আবার অ্যাডজাস্ট করে নেওয়া হবে তখন কিন্তু আপনি অলরেডি দশ হাজার টাকা বেতনের আপনার যে অতিরিক্ত পাঁচ হাজার টাকা খরচ করছেন গত মাস, সেটা কিন্তু কেটে আপনার অ্যাকাউন্টে জমা হবে পাঁচ হাজার টাকা। এখন আপনি হিসাব করছেন সমস্যা নেই, পাঁচ হাজার টাকা জমা হবে, আমি তো ক্রেডিট কার্ড থেকে উঠাতে পারবো। এই যে একটা সাইকেলটা শুরু হলো, এখন আপনি ক্রেডিট কার্ড থেকে উঠাবেন পাঁচ হাজার, আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে পাঁচ হাজার, দশ হাজার, এটা কিন্তু আপনার মূল বেতনের টাকা। কিন্তু পরের ওই মাসে যদি আপনি যদি আবার মনে করেন যে আমার অতিরিক্ত কোনো টাকাটা দরকার, আপনি যদি ক্রেডিট কার্ড থেকে পাঁচ হাজারের জায়গায় দশ হাজার ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার ঋণটা হয়ে যাবে কিন্তু ডাবল। অর্থাৎ আপনি পাঁচ হাজারের ব্যবহারটা শেষ করে ফেলছেন, আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিচ্ছে, এর পরের বার আপনি দশ হাজার ব্যবহার করবেন। এই যে একটা ধারা চলা শুরু হয়, এইটা একসময় যায় আর কখনো শেষ হয় না। কারণ আপনি ক্রেডিট কার্ডের ঋণ শোধ করতে পারবেন না, আপনি আবার আবার সেখান থেকে নেবেন আপনার ব্যবহারের জন্য, এবং পরবর্তীতে যখন ওই ঋণ শোধ না করতে পারবেন তখন আপনি করবেন কি আর একটা ব্যাংকের থেকে কার্ড নেবেন। কিন্তু এই যে একটা চক্রবৃদ্ধি হারে যে আপনার পিছনে একটা সমস্যা, যেটা হচ্ছে আপনার ঋণের বোঝা, এটা কিন্তু একদম বড় বড় ব্যাংক লোনের থেকেও কিন্তু আপনার জন্য মারাত্মক। কারণ আপনি ব্যক্তি জীবনে ইনকাম করছেন সীমিত, সেই সীমিত ইনকামের মধ্যে যদি আপনি চলতে না পারেন, তাহলে যদি আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করা শুরু করেন তাহলে আপনি সেটা আপনার জন্য লস হবে। তো এই জন্য ক্রেডিট কার্ড কিন্তু আসলে ভালোর উদ্দেশ্যে আসছিল, শুধুমাত্র একদম সঠিক সময়, যেটা হচ্ছে বিপদ, একদম যেটা আপনার ইমার্জেন্সি টাকা লাগবে বা আপনার ধার দেওয়ার মতো কেন, আপনি ক্রেডিট কার্ড একটা নিয়ে রাখছেন কিন্তু আপনার তিন মাসেও একবার ব্যবহার হয় না, বা আপনি ওইটা দিয়ে শপিং করেন, আপনি ডেবিট কার্ড ব্যবহার করেন বা আপনি নিজে জমানো টাকা ব্যবহার করেন, কিন্তু ক্রেডিট কার্ড ব্যবহার করবেন না। এটা হচ্ছে যখন আপনার চিকিৎসা ব্যয় বা কোথাও যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন বন্ধু বান্ধবদের সাথে, আপনার কিছু কিছু করে টাকা জমানো আছে প্লাস ইমার্জেন্সি কিছু টাকা, সেই ক্ষেত্রে আপনি ক্রেডিট কার্ডটা ব্যবহার করতে পারেন। কিন্তু নর্মাল ইউজের জন্য বা প্রতিদিনের নিত্য নিত্যদিনের যে খরচ, এটা বহন যখন ক্রেডিট কার্ড দিয়ে শুরু করবেন তখন আপনার খরচের চাহিদাটা বেড়ে যাবে বেড়ে যাবে। আপনি আপনার লিমিটের মধ্যে, অর্থাৎ আপনার যে সাধ্য, এই সাধ্যের মধ্যে আপনি খরচ করবেন, তাহলে কোনো ধরনের ঋণ ছাড়া আপনি চলতে পারবেন ভালো মতো। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে আমাকে কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।